শুধুমাত্র সাহসী মানুষরাই উদ্যোক্তা হতে পারে, কারণ আপনার যদি সাহস না থাকে, আপনি দেখবেন বেশিরভাগ, আমি নিজেও জব করেছি, I have all the respect যারা জব করেন। বেশিরভাগ মানুষ চায় একটা সার্টেন জীবন, নিশ্চিত জীবন, মাস শেষে একটা বেতন আসবে, সুন্দরভাবে সংসার চালাবো। কিন্তু উদ্যোক্তা জার্নিটা কোনো নিশ্চিত জীবন নয়, এটা প্রতিদিন হচ্ছে চ্যালেঞ্জ, প্রতিদিন আপনাকে ঝুঁকি নিতে হয়, প্রতিদিন আপনাকে টেনশন করতে হয়, অনেকগুলো মানুষের দায়িত্ব নিতে হয়। সো এটা একটা সাহসের ব্যাপার। এখন প্রশ্ন হলো, এই সাহস আসে কোথা থেকে? কারো কারো মনে প্রশ্ন আসতে পারে যে আমার তো অনেক সাহস আছে, কিন্তু তাও তো আমি পারি না। তার কারণ হচ্ছে সাহস আসে লেখাপড়া থেকে, সাহস আসে প্রশিক্ষণ থেকে, যেটা আমরা দেই এক একটা ব্যাচে বিনামূল্যে 90 দিন করে, যেটা বাংলাদেশের আর কেউ করছে না। সাহস আসে মেলামেশা থেকে। এই যে আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনাকে উদ্যোক্তাদের সঙ্গে মেলামেশা করতে হবে। আপনি যদি 10 জন উদ্যোক্তার সঙ্গে নিয়মিত মেলামেশা করেন, 11 নম্বর উদ্যোক্তা আপনিই হবেন। সাহস আসে অবজারভেশন থেকে, আপনাকে চোখ কান খোলা রাখতে হবে কোথায় কি আছে। সাহস আসে দক্ষতা থেকে। সো এই জিনিসগুলো যদি একত্র করা যায়, তাহলে আপনার একটা আত্মবিশ্বাস তৈরি হবে। এই আত্মবিশ্বাস আপনাকে সাহসী করে তুলবে। মূলত স্বপ্ন দেখানো, সাহস তৈরি করা, এই দুটো কাজ করার জন্যই আমি গত 8 বছর ধরে আপনাদের পেছনে লেগে আছি। শুধু স্বপ্ন দেখানো নয়, স্বপ্নটা কীভাবে বাস্তবায়ন করবেন সেটাও শিখিয়ে দিচ্ছি। সেই পথ চলায় গত 8 বছরে যারা স্বপ্নের পথে হাঁটতে শুরু করেছেন, যারা ঘুরে দাঁড়িয়েছেন, যারা কোনো একটা জায়গায় নিজের জার্নিটাকে, নিজের গল্পটাকে নিয়ে আসতে পেরেছেন, তাদের রিয়েল লাইফ স্টোরিগুলো তুলে ধরার জন্যই এই ঘুরে দাঁড়ানোর গল্প ইউটিউব লাইভের মাধ্যমে আমরা প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে দেখিয়ে থাকি। এটা মূলত আমি যে কাজটা করছি সেই কাজের ইম্প্যাক্ট বলতে পারেন। সো সেরকম ইম্প্যাক্টফুল গল্প নিয়ে আজকে দুজন অতিথি আমাদের সঙ্গে এসছেন। একজন এসছেন টাঙ্গাইল থেকে, আমাদের রাসেল রানা। সো দুজনের গল্প আমরা শুনবো। আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে দুটো গল্প। আমি কিছুটা জেনেছি তাদের গল্প, কিন্তু আমরা আসলে গল্পটা তাদের মুখ থেকেই শুনবো। চলুন তাদের সাথে কথা বলি। রাসেল রানা, রাসেল নামেই ডাকি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি স্যার, ভালো আছেন।
ভালো। জি জি। আপনার গল্পটা আমি যখন শুনছিলাম আমার কাছে খুবই মর্মান্তিক মনে হয়েছে। মানে চাকরির পিছনে একসময়, আপাও বলছিলেন চাকরির পিছনে ছুটেছেন, চাকরির পিছনে একসময় আপনি অনেক সময় নষ্ট করেছেন এবং ১২ লাখ টাকা ঘুষ দিয়েছেন আপনি চাকরি পাওয়ার জন্যে।
জি, আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম কিছু ভিন্ন কিছু করব।
হ্যাঁ,
তবে আমার পরিবার চাইতো সবসময় আমি সরকারি চাকরি করি।
সরকারি চাকরি।
ঠিক তখন থেকেই আমার এই জীবনের লড়াইটা শুরু। আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমার সাথে এমন একটি মানুষের পরিচয় হয়। সেই মানুষটা ছিল 10-5টা মেয়ের থেকে আলাদা। তো প্রথম দেখাতে ভালো লাগা, ভালো লাগা থেকেই ভালোবাসা।
হুম
তার ফ্যামিলি থেকেও চাইতো সবসময় যে তাদের মেয়েকে সরকারি চাকরিজীবী একজনের কাছে দিবে, বিয়ে দিবে।
হুম
তো এমন অবস্থায় আমি না চাইতেও আমার মাথায় চাকরির ভূতটা আপনা আপনি চেপে যাচ্ছে, যেহেতু আমার বাবা মা চাচ্ছে এবং ওনারাও চাচ্ছে যে সরকারি চাকরি।
ওনারাও চাচ্ছে, ভালোবাসার মানুষও চাচ্ছে।
জি, তো তখন থেকে আমি বিভিন্ন পেপারে দেখতে থাকি যে সরকারি চাকরির কিছু নিয়োগ আছে কিনা।
হুম
তো আমি হঠাৎ একটি পত্রিকায় দেখতে পাই বাংলাদেশ বিমান বাহিনীতে একটি চাকরি সার্কুলার। সেই সার্কুলারে আমি অ্যাপ্লাই করি। আর আমার জীবনে সবথেকে বড় ধাক্কা আমি তখনই খাই যখন আমি এইচএসসি পরীক্ষা দিই। তখন আমি এক সাবজেক্টে ফেল করি।
হুম
আমার এই মুখ মানুষের সামনে কিভাবে দেখাবো, এত কিছু চিন্তা করে সারা রাত্রি পর ভোরবেলায় আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই যে আমি ঢাকা চলে আসবো, এখানে এসে আমি দেখি ভালো একটা চাকরি পাই কিনা, আর সরকারি চাকরি যদি নিতে পারি তাহলে তো আমি সেটেল, তাছাড়া আর আমার আর কিছু করার নাই।
হুম
তো হঠাৎ করে এক মাস পর ওই চাকরির ডেট হয়, পরীক্ষার ডেট হয়। তো আমি যেহেতু চাকরির পিছনে মরিয়া হয়ে লাগছি, বাবার স্বপ্ন পূরণ করতে হবে, তখন এক দূরসম্পর্কের আত্মীয়র সাথে আমার পরিচয়। তো উনি বলতেছে যে আমরা তো বিভিন্ন সচিবালয় পর্যন্ত আমাদের পরিচয় আছে, আমরা চাকরিটা নিয়ে দিতে পারবো, তবে তুমি যদি চাকরিটা নিতে চাও, তুমি ফিট আছো, লম্বা চড়া সবই ঠিক আছো, তোমাকে আসলে বিমান বাহিনীর চাকরির জন্য মানায়, মানে যেভাবে আর কি প্রতারণা ফাঁদ তৈরি করা হয় ঠিক ওইভাবে আমাকে এগুলো বলতেছে।
হুম হুম
আমি তখনও বুঝতে পারি নাই। সহজ মনে গ্রামের ছেলে, বাবাকে ফোন দেই যে বাবা চাকরির পরীক্ষা হবে, বাকি আছে দুদিন, তো আমার চাকরিটা হবে। তো উনি তো বলতেছে যে 12 লাখ টাকা হলে চাকরিটা হবে।
১২ লাখ টাকা, মাই গড, ১-২ লাখ টাকা না।
জি, তো আমার বাবা শোনার পরে না, 12 লক্ষ টাকা লাগবে
আপনি রাজি হয়ে গেছেন।
বিমান বাহিনীর চাকরি। তো আমি রাজি হওয়ার আগে আমার বাবাকে ফোন দিই সেখানে বসে।
হুম হুম
তো আমার বাবার সাথে গ্রামের মানুষ সহজ সরল, তাকে উনি বলে যে না, আপনার ছেলে সব দিক দিয়ে হ্যান্ডসাম আছে, ফিট আছে, তোর তো বিমান বাহিনীতে মানায়, চাকরিটা হবে তার।
তো যেই কথা সেই কাজ। আমার বাবা এত রাতে আর একদিনের ভিতরে টাকা কোথায় পাবে? বাসার সামনে থেকে উঠান বিক্রি করে, মানে বলা যায় উঠানি, আমার এটা বাসা, সামনে থেকে জমি বিক্রি করে আমার চাকরির জন্য টাকা দেয়, কিন্তু আমার চাকরিটা হয় না।
হয় না আর।
না, আমি এতটাই ভেঙে পড়ি তখন, যেহেতু এক আমি এইচএসসিতে ফেল করেছি, মানুষের সামনে মুখ দেখাতে পারতেছি না। দ্বিতীয়, যাও মানে একটু আশার হলো, দেখলাম একটা চাকরি পাবো, সরকারি চাকরি, এটা হলে কোনো রকম মানুষের সামনে আমি মুখ দেখাতে পারবো, এবং কি একটা পিছু টান আছে, সকল কিছু মিলে এটা আমার জন্য বেটার। তো সে চাকরিটা হলো না, তাহলে আমি বেঁচে থেকে কি করব। আমার তখন মনে হয়েছিল আমার দ্বারা কোনো কিচ্ছু হবে না, আমি বেঁচে থেকে কিছু করতেও পারবো না, তো এই জীবন আমি আর রাখতেই চাই না, এমন একটা চিন্তাধারা আমার মধ্যে আসলো। তো আমি এমনকি আত্মহত্যার পথ বেছে নেই।
ও
তখন আমি একা থাকি, ফ্যামিলির কেউ আমার সাপোর্ট দেয় না। আমি ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরে আসছি তখন। এমতো অবস্থায় হঠাৎ করে
মানে ১২ লাখ টাকা গেল, চাকরি গেল, জমি গেল, এবং আপনি একটা অসহায় অবস্থায়।
জি আমি একদম অসহায়, মানে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আমার পাশে আমাকে বোঝাবে এরকম কেউ নাই। আমি একাদশে বাড়িতে যাচ্ছি না, যেহেতু আমি আমার বন্ধু বান্ধব সবাই ভার্সিটিতে লেখাপড়া করবে, ভর্তি হবে, আমি তাদের সামন দিয়ে ঘুরবো, আমি তো একটি সাবজেক্টে ফেল করছি। তো এমতো অবস্থায় আমি ঢাকায় থাকি, আমার সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, আমি আত্মহত্যার পথ বেছে নেই। তখন হঠাৎ করে আমি ফেসবুকের মাধ্যমে দেখতে পাই নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশন, যেই ফাউন্ডেশন থেকে বলা হচ্ছে আপনি সাহস করুন, লেগে থাকুন, শুরু করুন, সফল আপনি হবেন। তো আমি ওই আপনার এই নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে আমি ঢুকি। ঢোকার পরে দেখি এখানে হাজারো উদ্যোক্তা তৈরির কারখানা, যারা সাহস করতেছে, লেগে থাকতেছে, আজকে তারা ভালো মানুষ হচ্ছে। এটা নিঃসন্দেহে ভালো মানুষ তৈরি করার একটা জায়গা। তো আমি ওই আমার ওই মনোভাবটা আমি জায়গা ফেলাই দিই এবং নিজে নিজে জেদ করি যে সবাই যদি পারে আমি কেন পারবো না, আমাকে কিছু একটা করতেই হবে।
অ্যাবসলিউটলি।
তখন থেকে আমি লেগে থাকি লেখাপড়ার পিছনে, যে আমার একটি সাবজেক্টে ক্রস আছে, আমি পরীক্ষা দেই, পাশ করি। আমার মা আমাকে সবসময় সাপোর্ট দিত, বলতো যে বাবারে তুই আমার একমাত্র বড় ছেলে, এমন কোনো কিছু করবি না যাতে করে মানুষ আমার কিছু বলে। অনেক আমাকে সাপোর্ট দিত যে তুমি লেখাপড়া করো, ভার্সিটিতে ভর্তি হও, ভেঙে পড়ার তো কিছু নাই। তো আমি আবার লেখাপড়া করি, ভার্সিটিতে ভর্তি হই। তখন আমার মাথার মধ্যে এমন একটা মানে পজিটিভ চিন্তা মাথায় আসলো যে আমি জীবনে কিছু করব, বাবার কাছ থেকে আমি আর টাকা নেব না, কারণ যেহেতু উঠান বিক্রি করে টাকাটা দিছি, আমি আর বাবার কাছ থেকে কখনো টাকা নেব না।
লেখাপড়ার পাশাপাশি আমি একটি ব্যতিক্রমী চিন্তা দ্বারা উদ্যোগ নিই যে কী করা যায়, আমাকে তো কাজ করতে হবে, আমি আর চাকরি করবো না। মিষ্টি খাওয়া যেমন সুন্নত, একটা ময়লার পাইপ দিয়ে উপর থেকে যদি একটা মিষ্টি ছেড়ে দেই, নিচ থেকে খাওয়া হারাম হয়ে যাবে। আমি একটা চাকরির জন্য 12 লাখ টাকা ঘুষ দিব, 20 লাখ টাকা ঘুষ দিব, সারা জীবন যতই হালাল ইনকাম করি তো হারাম হয়ে যাবে। একমাত্র নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের ভালো মানসিকতা থেকে এটা আমার মাথায় আসলো অটোমেটিক। তো আমি একটি লাইব্রেরি দিই। লাইব্রেরি দেওয়ার মতো টাকা আমার ছিল না, তো আমার পাশের বাড়ি কাকির মাধ্যমে 50,000 টাকা এনজিও থেকে লোন করে নিয়ে দিয়েছিলাম। তো যেহেতু আমার ইতিপূর্বে কোনো ব্যবসার আইডিয়া ছিল না, সেই লাইব্রেরিতে আমি লস প্রজেক্ট করি। লস প্রজেক্ট বলতে দেখি যে এটা চলতেছে না, এখান থেকে ভালো কিছু করা সম্ভব না।
হুম হুম
তখন আমি করটিয়া ভার্সিটি টাঙ্গাইলের সরকারি সাদত বিশ্ববিদ্যালয়ে সেখানে ভর্তি হই। আর মাথায় সবসময় এই কাজটাই করে যে আমি কিছু একটা করব। যেহেতু লাইব্রেরিতে আমি লস প্রজেক্ট, এখানে আমার কি কি সমস্যা ছিল, যে ছিল না আমার দোকান করার মতো অভিজ্ঞতা পূর্বের।
হুম হুম
তাহলে করটিয়াতে বাংলাদেশের একটা অন্যতম একটি হাট, যেখানে প্রতি সপ্তাহে দুদিন মানুষ যাচ্ছে, তারা কাপড় কিনে নিয়ে যাচ্ছে। আমার ফ্যামিলি তারাও আজও পর্যন্ত জান না। আজকে এই ইউটিউব লাইভের মাধ্যমে আমি তাদের জানাতে চাই যে আমি করটিয়া হাটে এক কাপড়ের দোকানে চাকরি করছি, কাপড় বিক্রি করছি, সেখান থেকে আমি অভিজ্ঞতা অর্জন করছি, যাতে করে আমার ভবিষ্যতে পথ চলাটা সহজ হয়।
গুড। হুম হুম
সেখানে একজন দোকানদার কিভাবে কাপড় বিক্রি করতেছে, একজন ক্রেতা কিভাবে কিনতেছে, আর একটা মানুষ মানুষ মেলে কিভাবে চলতেছে, সকল কিছুর সমন্বয়ে আর নিজের প্রতি কনফিডেন্স এবং জিদ রেখে আমি একটা কিছু করব।
হুম হুম হুম
ওই দিন একটা সেশন আমি আপনার দেখতে পাই যে আপনি বলতেছেন আপনার এলাকায় যে জিনিসটা আছে ওই জিনিস নিয়ে আগান, আপনি যা পারেন আপনি তা নিয়ে আগান, দেখবেন ওই জিনিসটার প্রায়োরিটি অন্য অঞ্চলে অনেকটা বেশি। আমার বাবা আবার 2015 সাল পর্যন্ত লেয়ার খামার করছিল। আমার ওই অভিজ্ঞতাটা ছিল যে মুরগি কিভাবে পালতে হয়, মুরগির কিভাবে খাবার দিতে হয়।
হুম হুম
আমার এক রুমমেট সালমান মুক্তাদির, একসাথে লেখাপড়া করি। সালমান একটা আইফোন কেনার জন্য শখ করে 80,000 টাকা জমিয়েছিল। ও আমার লাইফের সকল কিছুই জানে, পাশে থাকে, একসাথে থাকি। পরে বললাম, বন্ধু তাহলে আমি একটা লেয়ার খামার করতে চাই, তুমি তো ফোন কেনার জন্য কিছু টাকা জমাইছ, তাহলে এই খামারটা করি, তুমি আমাকে একটু হেল্প করো। যেমন কথা তেমন কাজ। সালমান আমার সাথে শেয়ার হয়। আমি একটি বাড়ি একটি খামার প্রকল্প থেকে মাত্র 15,000 টাকা লোন নেই। তখন আর আমাকে কেউ লোন দেয় না, কারণ আমি চাকরি করি না, লেখাপড়া করতেছি, কে আমাকে দেবে? মাত্র 15,000 টাকা লোন নেই।
হুম
নিয়ে তখন 15 সালে আমার বাবা আবার খামারগুলো বিক্রি করে দিছিল, আমার খামারও নাই। আমি একটি খামার ভাড়া নিই।
যেখানে ৬,০০০ টাকা মাসে ভাড়া দিই। দিয়ে আমার এক কাকার কাছে যাই, উনি অনেক পুরাতন মুরগি ব্যবসায়ী, ওনার নাম হুমায়ুন কবির। কাকা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। ওনার কাছে যাই এবং বলি যে কাকা, আমি মুরগির খামার করতে চাই, আমাকে আপনি খাদ্য দিয়ে সাপোর্ট দিতে হবে, কারণ এখানে তো অনেক টাকার দরকার। তখন বললো যে তুমি শিক্ষিত ছেলে, লেখাপড়া করতেছো, এই অবস্থায় এমন একটা উদ্যোগ নিতেছ, ঠিক আছে ইনশাল্লাহ আমি তোমাকে যতদূর পারি সাপোর্ট দেবো।
হুম হুম
আমি খামার ভাড়া নেই, মুরগি উঠাই, আমি সারা রাত্রি যাপন করি, মুরগিগুলোকে পালি, সুন্দরভাবে ভ্যাকসিনগুলো সম্পন্ন করি, কখন কি টিকা দিতে হয়, আমার পূর্বে থেকে এই বিষয়ে অভিজ্ঞতা ছিল। তো আল্লাহর রহমতে আমি মুরগিগুলো সুন্দরভাবে পালন করতে থাকি। আমি নিজেই পালি, কোনো লোক নাই, আমি নিজে পালি। আবার আমার বন্ধু মাঝে মধ্যে একবার করে আসে সপ্তাহে, ওই আইসা একটু আমাকে হেল্প করে।
হুম হুম
আমি নিজেই পালি, নিজেই খাবার দিই, নিজেই সব করি, কোনো লোক আমার রাখার তখন টাকা নাই। তো এমতো অবস্থায় মুরগিগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে থাকে। ৯১ দিন বয়স, ৮৫ দিনেই এই মুরগি তো খাঁচাই দিতে হবে। খাঁচা কিনতে গেলে ২,৬০,০০০ টাকা লাগে, আর ডিম পাড়াতে গেলে আরও অনেক টাকা দরকার, সব মিলিয়ে ১০ লাখ টাকা। তো এখন এই অবস্থায় কী করব? ব্যতিক্রমী একটা উদ্যোগ আমি মাথায় নেই, সেটা হলো যে এই মুরগিগুলো আমি দেখি সেল করতে পারি কিনা। যদি আমি সেল করে দেই, ন্যূনতম কিছু একটা লাভ হলেও যে পরবর্তীতে আমি খাঁচা করতে পারবো। তো আমি ক্রেতা খুঁজি, কে আমার থেকে এই মুরগিগুলো কিনে নেবেন। বিভিন্ন জায়গায় যাই, ঘোরাঘুরি করি, আপনার অনলাইন হাটেও আমি মুরগি বেচার জন্য সেল দেই। তো হঠাৎ করে আমাদের ফাউন্ডেশনের বাইরে থেকে একটা ব্যক্তি আমাকে নক করে যে ভাই, আপনি কি মুরগি বিক্রির একটা বিজ্ঞাপন দিয়েছেন? আমি বলছি যে জি, আমি দিয়েছি। মুরগিগুলোর বয়স কয়দিন? আমি প্রায় ৩ মাস। পরে কয় আমরা আগামীকালকে আপনাদের প্রজেক্টে আসতেছি মুরগিগুলো দেখার জন্য। তো উনি আমাদের এখানে আসলো, এসে আমার মুরগিগুলো তার পছন্দ হয়ে গেল, অনেক সুন্দর, যেহেতু নিজের জন্য করছি খুব ভালোভাবে।
হুম হুম
মুরগিগুলো ন্যায্য একটা দাম দিয়ে সে নিয়ে গেল। সেইখান থেকে ৯১ দিন পর আমার ৯০,০০০ টাকা লাভ হয়।
মাশাআল্লাহ।
এই হলো আমার ৯০,০০০ টাকা লাভ ৯১ দিন পর, মানে ৩ মাস একদিন পরে আমি লাভ করতে পারি।
হুম হুম
তো সেখান থেকে এই জিনিসটা আমি আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছি যে অল্প কিছু বিনিয়োগ করলাম, যার কাছ থেকে ফিডব্যাক এলাম তাকে টাকা দিয়ে দিলাম, লাভের কিছু প্রফিটের টাকা আমার থাকলো। তখন সেই ৬০০ থেকে ১২০০ মুরগি করি। তো ৬০০ মুরগি, ছোট একটি খামার। তো এমতো অবস্থায় আমার এই শ্বশুর বাড়িতে থেকে আমাকে ফোন দিল যে তার নাকি একটি সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে ঠিক হচ্ছে। আমি তখন বললাম যে আমার বাসা থেকে প্রপোজাল পাঠাই, কি বলে। তো প্রপোজাল পাঠাইলাম, মেয়ে পছন্দ করে, ছেলে পছন্দ করে। আমার শ্বশুর প্রথমে রাজি হলো, আমাদের বাড়িতে ১০-১২ জন লোক আসবে।
তো আমরা একটু আয়োজন করলাম, তো এই মতো অবস্থায় ওইখান থেকে না করে দিল।
হুম।
কেন না করলো? যে ছেলে বেকার। তো এইভাবে তো মানে আমার 1200 মুরগি মানে জানে, তবে এত বড় হই নাই আর কি,
মানে আপনি যে মুরগির, হ্যাঁ, এটা তো জানে না, জানলেও মানে এটা এটা বলার মতো কিছু না।
না বলার মতো কিছু না, না করে দিল। বেশ, আমি আব্বা আমারে বললাম যে ঠিক আছে, দেখি আমি বড় কিছু হই। আমার বাবা আমাকে সাপোর্ট দিত যে তুমি এটা করো। প্রথম অবস্থায় আমার বাবা কিন্তু মুরগির খামারেও যাইতো না, ফুচি দিয়ে দেখতো না যে আমি এখান থেকে লস প্রজেক্ট করছি, আমার ছেলে আবার এটা করতেছে। এখানে আব্বার ইন্টারেস্ট একটু কম ছিল সে সরকারি চাকরি করবে। তো আমার বাবাও দেখি আমাকে সাপোর্ট দিচ্ছে, আমার আম্মাও আমার পাশে থাকতেছে, সবাই দোয়া করে আমার জন্য। আর ওই পার থেকে আমার ফোন দিয়ে বলছে যে তুমি তোমার কেরিয়ার করো, ইনশাল্লাহ যেভাবে হোক আমি তোমার জন্য অপেক্ষা করবো। 5 ওয়াক্ত নামাজ পড়তো, আর একটা রুমে বসে থাকতো আর তাহাজ্জুদে নামাজ পড়তো যে আল্লাহ তুমি যা ভালো মনে করো তাই করো, আমি পারবো না বাবার মনে কষ্ট দিতে, পারবো না আমি তার মনে কষ্ট দিতে।
মাশাআল্লাহ,
তো তার বাবা শুনছে এগুলা, আর আমি আমার ওইদিকে সময় কম দিয়ে আমি তো ফোনে একটু কথা বলতাম, দেখা সাক্ষাৎ করতাম না, নিজের কেরিয়ার করতে হবে, এত লস খাইছি। তো আমি মুরগির জগতে যাত্রাটা আরও পরিধি বাড়ানোর জন্য চেষ্টা করি। তো একে একে 1200 থেকে 2400 এভাবে আমার মুরগির খামার বড় হতে থাকে। ইতিমধ্যে আমার সুনামটা এলাকা এলাকায় বিস্তৃত, যেহেতু আমার পাশের বাড়ির এলাকা।
মাশাআল্লাহ,
তখন আমি শুনতে পাই যে তারা নাকি রাজি। আমার এক কাকার মাধ্যমে, প্রস্তাবের মাধ্যমে বিয়েটা আলহামদুলিল্লাহ সম্পন্ন করি। তো এমনকি আমি একসময় বেকার ছেলে, আমার উপার্জিত টাকা দিয়ে আমি নিজে সফল হয়ে অনুষ্ঠানের সকল খরচ বহন করে আমি বিয়েটা করি।
অসাধারণ।
তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তারপরে আমি আরও দুইটি ব্যবসা দিয়েছিলাম, একটা RSM exclusive shop, যে ব্যবসাটা গ্রামের মধ্যে দিয়েছি, আসলে বাজার বুঝে দিতে পারি নাই, তাই সেখানে একটু লস প্রজেক্ট হয়। আরেকটি যে RSM furniture gallery, মুরগির বিজনেস আছেই, RSM furniture gallery, যেখানে আমি মিস্ত্রিদের বিশ্বাস করে টাকা হারাই, প্রতারিত হই। তারপরে আমি থেমে থাকিনি, আরেকটি প্রতিষ্ঠান দাঁড় করি RSM cosmetics gallery, সেটা 2 বছর চলে। তো এখন এত ব্যস্ত হয়ে গেছি যে ওই দোকান আর আমাদের চালানো সম্ভব না।
এখন আপনার মুরগির ফার্ম থেকে মাসে সেল কেমন?
তো আলহামদুলিল্লাহ মুরগির ফার্ম থেকে আমি প্রতি মাসে মুরগি সেল করতেছি এবং প্রতিদিন ডিম কিনে নিয়ে আসতেছি। আমি নিজেই ব্যবসা করে বাজারে জমি কিনে নিজের দোকান দিয়েছি, অফিস করেছি, যেখানে আমি প্রত্যেকটা খামার থেকে এখন ডিম কিনে নিয়ে আসি। ফিড আর অন্য কারো কাছ থেকে কিনি না, ফিড আমি নিজেই বিভিন্ন খামারে দেই। আর প্রতিদিন একদিন ঢাকা তেজগাঁও ডিম পাঠাই, আরেকদিন চট্টগ্রাম পাহাড়তলিতে আমি ডিম দিই।
বাহ,
তো ইনশাল্লাহ আমার প্রতি মাসে 1 কোটি 20 লাখ টাকার মতো সেল হয়, ডিম বিক্রি করে, মুরগি বিক্রি করে।
অসাধারণ, অসাধারণ। হুম।
তো আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত লেগে থেকে কি করতে পারছি সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। তবে আমি বলবো বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সকলকে নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
অসাধারণ, অসাধারণ। আপনার গল্পে অনেক বাঁক আছে, শিক্ষণীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে একটা মানুষ চাইলে শূন্য থেকে, জিরো থেকে ঘুরে দাঁড়াতে পারে। তার মেধা, শ্রম, সততা, লেগে থাকা, তার চেষ্টা, পরিশ্রম, এগুলোর মধ্য দিয়ে, এবং আপনি সেটা প্রমাণ করেছেন। আর আমি সবসময় এটা বলি যে আপনি এই যে ব্যবসাটা খুঁজে বের করেছেন, যে আপনি দেখেছেন একসময় ব্যবসাটা, সেই জন্য এটার প্রতি আপনার একটা ভালোবাসা তৈরি হয়েছে।
জি জি,
সো প্যাশনটা খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি যেটা করতে চান সেখানে একটা ভালো লাগা তৈরি হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ এখন বাবা মা খুশি, বউ খুশি, শ্বশুরবাড়ি খুশি, আশেপাশে সবাই খুশি।
সবাই খুশি।
আমি শুনেছি আপনি গাড়িও কিনেছেন।
জি জি জি।
আলহামদুলিল্লাহ, অনেক অভিনন্দন আপনাকে।
আর আমার বাবা যে জমিটা বিক্রি করছিল বাড়ির সামন থেকে, ওই জমিটা আমি কিনতে পারি নাই, আরেকজন বাসা করে ফেলেছে। তবে তার অধিক অধিক জায়গা আমি ইনশাল্লাহ আমার বাবাকে কিনে দিতে পেরেছি।
কিনে দিতে পেরেছেন।
এবং কি কিছুদিন আগে আমার বাবা অসুস্থ হয়েছিল, তার পিএলআইডি সমস্যা ছিল। আমি আমার বাবাকে ডাক্তার দেখানোর কথা বলে ঢাকায় নিয়ে এসে এই গ্রিন রুটের ওইখানে গ্রিন লাইফ হসপিটাল থেকে 4.5 লক্ষ টাকা খরচ করে, মানে চিকিৎসা করে রিং পরাই আমি তাকে বাসায় নিয়ে গেছি।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
আল্লাহ তাআলা আমাকে এই তৌফিক দিছে।
রাসেল, আপনার স্বপ্নের কথা যদি বলেন, মাশাআল্লাহ, সেই ১২ লাখ টাকা হারানো, জমি হারানো, আত্মহত্যার সিদ্ধান্ত থেকে ফেরত আসা এই ফাউন্ডেশনে এসে, এবং পরবর্তীতে ছোট ছোট পায়ে লাইব্রেরি ফেল করা, তারপরে হচ্ছে এই খামার, এবং খামার থেকে আজকে ডিম, মুরগি, অনেক কিছু, কসমেটিক্স, কোথায় দেখতে চায় রাসেল নিজেকে ১০ বছর পরে?
জি জি। আমি আগামী 10 বছর পরে নিজেকে এমন অবস্থানে দেখতে চাই যে আমি যেহেতু শিডিউল অনুযায়ী ভ্যাকসিন সম্পন্ন করে প্রান্তিক খামারিদেরকে রেডি পুলেট মুরগি দিয়ে সারা দেশে সেবা দিয়ে যাচ্ছি, মানুষ আমাকে বিশ্বাস করবে, সারা বাংলাদেশ আমাকে চিনবে, আমার খামারে তারা আসবে, আর ছোট করে খামার তারা করে বড় হতে পারবে। কারণ আমরা যেহেতু শিডিউলটা মেনটেন করি, লেয়ার মুরগির এক একটা ভ্যাকসিনের শিডিউল হয় 1000-এর ডোজ। কেউ 100 দিয়ে শুরু করতে চাইলে তার 1000-এর ভ্যাকসিন কিনে 100 মুরগিকে দিয়ে বাকিগুলো ফালাই দিতে হবে, কারণ এক একটা ভ্যাকসিনের দাম 8,000 10,000 করে টাকা, 15,000 টাকা পর্যন্ত।
হুম হুম হুম।
তো আমি সারা দেশে সকল যুব সমাজ এবং নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের যে ভাইয়েরা আছেন, তারা যদি খামার করতে চায় আমার কাছে আসলে ন্যূনতম 50 পিস মুরগিও যদি তারা নেয়, আমার থেকে নিয়ে ছোট পরিসরে খামার করে ইনশাল্লাহ বড় করতে পারবে। আর আগামী 10 বছর পরে আমি চাই কমপক্ষে 100 জন মানুষের কর্মসংস্থান হবে, আর এই দেশের জন্য ভালো কিছু করব।
ইনশাল্লাহ। এবং আজকের পরে আপনাদের দুজনেরই কিন্তু সেল অনেক বেড়ে যাবে এবং অনেক মানুষ যোগাযোগ করবে, কারণ যে ব্র্যান্ডিং হয়েছে 64 জেলা, 492টা উপজেলা, 50টা দেশ থেকে আপনাদেরকে এই মুহূর্তে দেখছে, কয়েক লাখ ভিউ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
জি
তবে আমি যেটা সবসময় বলি বা আপনাদেরকেও বলবো, আপনারা সেটা মেনটেন করছেন, ব্যবসা করার প্রধান শর্ত হচ্ছে একজন ভালো মানুষ হইতে হবে, কাস্টমারকে ঠকাবো না,
জি
সৎ থাকতে হবে,
সৎ থাকতে হবে। সো এই ভালো মানুষইটা মানে হচ্ছে সে ভালো প্রোডাক্ট পাবে, সে ঠকবে না। এই আস্থাটা যখন তৈরি হবে তখন আপনার এগিয়ে যাওয়া কেউ থামাতে পারবে না।
কথা কাজে মিল থাকা।
জি স্যার, আপনি তো বলেছেন জীবনে চলতে গেলে তিনটি জিনিস দরকার, সুশিক্ষা, সুস্বাস্থ্য, সুসম্পদ। এই তিনটি জিনিস উপার্জন করবেন এবং মানুষের সাথে কমিটমেন্ট ঠিক রাখবেন, আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। আপনার এই তিনটি কথা মাথায় রেখে ইনশাল্লাহ ভালো মানুষ হয়ে সারা জীবন বেঁচে থাকতে চাই স্যার।
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ আপনার, ভালো থাকবেন। জি, thank you.
ঠিক আছে স্যার, আপনিও ভালো থাকবেন।
স্যার, আপনার জন্য দোয়া থাকলো স্যার।
আসসালামু আলাইকুম।
শুনলেন দুজনের গল্প, আমি তো খুবই অনুপ্রাণিত এবং এই গল্পগুলোর মধ্যে এতটাই উত্থান পতন ছিল এবং এতটাই শিক্ষণীয় ছিল, অনুপ্রেরণামূলক ছিল, আমি তো মনে করি যে আপনাদেরকে নিশ্চয়ই ভাবনা তৈরি করেছে। এবং আমি যে কথাটা একটু আগে বলছিলাম যে একটা মানুষ চাইলে একেবারে শূন্য থেকে, ইভেন মাইনাস থেকে জীবন শুরু করতে পারে, ঘুরে দাঁড়াতে পারে, এবং আপনারা সেটা রাসেলের গল্প থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। 12 লক্ষ টাকা ক্যারিয়ারের শুরুতে ঘুষ দিতে গিয়ে চাকরির জন্য, চাকরির পিছনে ছুটে হারিয়েছেন, বাবার জমি হারিয়েছেন এবং উনি আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছেন। সেখান থেকে এই ফাউন্ডেশনের কিছু ভালো ভালো কথা ওনাকে অনুপ্রাণিত করেছে, আবার ঘুরে দাঁড়িয়েছেন, লেখাপড়া করেছেন। এমনকি উনি যাকে ভালোবাসেন তার পরিবার তার সাথে বিয়ে দিতে রাজি ছিলেন না, কারণ উনি কিছু করেন না। আজকে সবই হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, টাকা পয়সা হয়েছে, সেই মেয়েকেও সে বিয়ে করেছে। সবই সম্ভব লাইফে, শুধুমাত্র দরকার কাজ, লেগে থাকা এবং লেগে থাকা এবং প্রত্যেকটা স্বপ্নের পেছনে পাগলের মতো লেগে থাকা। একইভাবে আমরা রুমানা আপার গল্প থেকেও যে আজকে উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে স্ট্রাগল করছেন এবং উনি বলছিলেন যে ঘরে বসে থেকেও লাখ টাকা সেল করা যায়, সে উদাহরণ উনি তৈরি করেছেন এবং নিজের একটা পরিচয় তৈরি করার জন্য সংগ্রাম করছেন। এবং কি সুন্দর করে দুর্দান্তভাবে দুজনেই কথা বলছিলেন। এই কথা বলার জড়তা কাটানোর আমাদের যে দক্ষতার সেশন, সেটা ওনাদেরকে কতটা বদলে দিয়েছে সেটাই দেখলেন আপনারা। আবারও আমি যে প্রশ্নটা রেখে আপনাদের সঙ্গে শেষ করতে চাই, ওনারা যদি জামালপুর টাঙ্গাইল থেকে এসে এত দূর দৌড়িয়ে এখান পর্যন্ত আসতে পারেন, আপনি কেন পারবেন না? অনেক ধন্যবাদ।